Good evening বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে সারাদিন ব্লগ ভিডিও দিতে পারিনি বন্ধুরা, আজকে আমার শরীরটা একটু খারাপ ছিল। তো দুপুরবেলা শুয়েছিলাম, তো উঠেছি বিকেল চারটার দিকে। তো উঠে বিকেলে কাজ টাজ করলাম, করে তারপর সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা দিয়ে দিলাম। সন্ধ্যা টন্ধা দিয়ে এখন ভাবলাম একটু চা খাই, কারণ চা না খেলে মাথা খুব ব্যথা করে আমার। মানে দিনে দুবেলা চা লাগবেই, সকালে আর সন্ধ্যার সময়। তো তার জন্য তো ভাবছি এখন একটু ভিডিও তোমাদের শেয়ার করি।
তো চাটা করছি এখন, তারপর রান্না করতে হবে। আর দুপুরে আজকে আমি ভাতই খাইনি খাইনি এগারোটা দিয়ে খেয়েছিলাম সকালে। তো দেখি এখন কি রান্না করব, দেরি আছে, একটু পরে রান্না বসাবো।
বল্টুরও খিদে পেয়ে গেছে। কিরে বল্টু, এখানে এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। ওকে চা দিব না, ওকে দুধ দিব। বল্টু না দুধ খুব ভালোবাসে, আমার দুধটা খুব ভালোবাসে। আসো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো। সরো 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 সরো। এই দেখো, এই দেখো, ও দিতে না দিতে ও ওই যে মুখে দিয়ে দিছে, দেখছো? এত ভালোবাসে বল্টু দুধ। সর সর সর, মুখটা সরো, আমি দেই। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, কেউ খাবে না তোমারটা। রাম, আর দাঁড়া না রে বাবা, দাঁড়া, দিব দিব, দাঁড়া। এটা সর সর সর, তোর মুখের মধ্যে পড়তেছে তো, দেখো তো কি অবস্থা। ওদিকে সরো, ওদিকে সরো, পাটা সরাও, পা সরাও, পা সরাও, পা সরাও, পাটা সরাও। আরে পায়ে ভরবে তোরে বাবা, পাটা সরা, পাটা সরা। এটা দিয়ে চা খাচ্ছি, কেন প্রতিদিন না মুড়ি খই টই দিয়ে চা খেতে ভালো লাগে না। তো এখন রান্না বসাবো। আর দুপুরে রান্না করছিলাম, ভাত আছে, তরকারি আছে। তো এখন কিছু রান্না করতে হবে, ভাত তো রান্না করতেই হবে, তার সাথে দেখি কোনো ভাজা টাজা তো করতেই হবে। তো রাখছি, ঠিক আছে এখনকার মতো বন্ধুরা।